শ্রুতি নাটক টিট ফর ট্যাট।
কি হলো, সাত সকালে মাথায় হাত দিয়ে বসলে যে বড়? মার্কেটিংয়ে যাবে না? পুজোটার কটা দিনই বা বাকি।
শাখা, এই নাও এস এম এসটা পড়ো।
ভাইপো পলাশ, স্টেটস থেকে ফিরে এসে অবধি আমরা জামশেদপুরের বাইরে এক পাও বেরোতে পারিনি। তোর কাকিমার শরীরটা ভালো যাচ্ছে না, তবু ভাবলাম এবারের পুজোটা দেশের কালীঘাটের বাড়িতেই কাটাবো। আমার শরীর খারাপ লাগছে, তুমি পড়ো।
কতদিন দেশের বাইরে পড়েছিলাম, কলকাতা দুর্গাপুজো তো ভুলেই গেছি। সেই ছোটবেলা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ানো। তুই একটা গাড়ির ব্যবস্থা করে রাখিস, আমরা প্রতিদিন হোল নাইট ঠাকুর দেখব। তোর কাকিমা বলছিল কালীঘাট, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ সব বেড়াতে যাবে।
কেন? তারকেশ্বর, তারাপীঠ, আমার গোষ্ঠীর পিণ্ডি সব দেখিয়ে আসবে, সেগুলি বা বাকি থাকে কেন?
আহা, মাথা গরম করছো কেন? শোনো না আর কি বলেছে।
আর কি বলবে, বলার বাকি কিছু আছে?
তোর বউ শাখাকে বলিস কাকিমার জন্য যেন কালীঘাট থেকে ভালো শাঁখা কিনে রাখে।
তুমি চুপ করবে নাকি?
আর একটু আছে, আমেরিকা থেকে তোদের জন্য কয়েকটা জিনিস কিনে নিয়েছে তোর কাকিমা।
একটা লেখাও ভালো করে পড়তে পারো না, আসল জায়গাতেই হোঁচট। দাও দাও দাও, আমাকে দাও। হাবলুর জন্য জিন্সের প্যান্ট, তোর জন্য কয়েকটা শার্ট আর ঘড়ি, আর তোর কাকিমা শাখার জন্য কয়েকটা অর্নামেন্ট নিয়ে যাবে। কবেই কেনা আছে, দেওয়ার হচ্ছে না। আর শোনো, এটা কি লিখেছে গো?
ও কিছু না,
কিছু তো বটে, পড়ো না।
ওই হাবলুর হোস্টেলের খরচ বাবদ কিছু ডলার।
ডলার? এবার বুঝছো তো কেন মঙ্গলবার খাই ফলার?
কি করব বলো, বারণ করে দেবো?
সেটা কি ভালো দেখায় বলো? কত আশা নিয়ে আসছেন, দুর্গা ঠাকুরের রেড রোড শো, কালীঘাট,
তাছাড়া শিফন শাড়ি, অর্নামেন্ট।
যত সব বুর্জোয়া সেন্টিমেন্ট। যা ভালো বুঝবে করো। তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো।
খুব যে খুশি খুশি মন। তুমি আবার ভর সন্ধেবেলা গালে হাত দিয়ে কি ভাবতে বসলে?
পলাশ, এমন কিছু করা যায় না যাতে সাপও ভাঙে লাঠিও মরে?
আরে বাবা, ওটা হবে সাপও মরে লাঠিও না ভাঙে।
হ্যাঁ, ডেঙ্গু, ডেঙ্গুই একমাত্র আমাদের বাঁচাতে পারে।
কি বলছো তুমি? ডেঙ্গু কোথায় হাজার হাজার লোককে মেরে ফেলছে আর আমাদের বাঁচাবে? তোমার মাথাটা কি পঙ্গু হয়ে গেছে?
আমাকে রাগিও না পলাশ, লাশ ফেলে দেব। তুমি আজকেই ফোন করে দাও, বলো আমরা খুব খুশি হয়েছি।
তারপর
ওরা আসবে, এসে দেখবে আমার ডেঙ্গু, ব্যাস ফিরে যাবে।
হাবলু, হাবলুর কি হবে?
আরে ওকে মামার বাড়িতে রেখে আসবো।
আমেরিকার জিনিসপত্র, হাবলুর ডলার, তোমার অর্নামেন্ট, এগুলোর কি হবে?
কি আবার হবে, ভাবতে হবে, ওগুলো তো আর হাতছাড়া করা যায় না।
শোনো, ফোনে এত সব কথা বলা যায় না, তুমি বরং একটা এস এম এস করে দাও।
তোমার দ্বারা যে কিচ্ছু হবে না সেটা আমি জানি। দাও দাও দাও, ফোনটা দাও। এই দেখো কি লিখলাম। কাকামুনি, এই কাকামুনি সম্বোধনটা ভালো হয়নি? বেশ তেল মারা শব্দ বলো, কাকামুনি ও কাকিমা।
শুধু কাকি লেখো, ওদের তো ছেলেপুলে নেই, মাটা বাদ দাও।
নেই তো এই কথা আগে বলনি কেন? যাই হোক, তাহলে একটা কাজ করি, কাকামুনিটা কাকু করে দিই, আর কাকিমা বরং কাকিমুনি হোক।
নামে কি যায় আসে?
আরে অনেক কিছুই আসে। এরপর দেখো, তোমরা আসবে বলে আমাদের যে কি আনন্দ হচ্ছে। পলাশ বলেছে সারা রাত ঠাকুর দেখবে বলে আজই গাড়ি বুক করে রাখবে। বলা তো যায় না, পুজোর সময় নাও পাওয়া যেতে পারে। আর হাবলু তো তোমরা আসবে শুনে হাত পা ছুড়ে লাফাচ্ছে। আর পঞ্চমী দিন সকালে আমরা হাওড়া স্টেশনে তোমাদের আনতে যাব।
আর কিছু লিখতে হবে না, এতেই হবে।
কাঁচকলা হবে। দাঁড়াও দাঁড়াও, আর একটু লিখি। কাকু, কাকিমণির জন্য আজ একটা বালুচরি কিনতে যাব।
আরে ডিলিট করো, ডিলিট করো, বালি বালুচুরির অনেক দাম।
তোমাকে না ডিলিট উপাধি দেওয়া উচিত। কিচ্ছু কিনবো না, দেখো না কি করি। কাকু, তোমার শার্টের কি সাইজ? এক্সেল না ডাবল এক্সেল? অবশ্যই জানাবে।
খুব ভালো হয়েছে, এবার পাঠিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, আর একটু লিখি। জানো কাকু, আমাদের তো পুজোয় কাশ্মীর যাওয়ার কথা ছিল, পলাশ ক্যান্সেল করে দিল। অনেকগুলো টাকা নষ্ট হলো। তবু পলাশ বলল, কাকু আগে না কাশ্মীর আগে? আর ঠিকই তো, কাকু কি আর চিরকাল থাকবে? কিন্তু কাশ্মীর থাকবে।
ঠিক আছে, এবার প্রণামটা দিয়ে দাও।
শুধু প্রণামে হবে না, সশ্রদ্ধ প্রণাম।
আচ্ছা, তুমি এত মিথ্যে কি করে বলো বলো তো?
বলতেই হয়, কাজ হাসিল করতে গেলে মিথ্যে বলতেই হয়, শুধু সত্যি দিয়ে হয় না। তাহলে না ওই বড় বড় ব্রিজ শুধু সিমেন্টেই তৈরি হয়ে যেত, বালির আর দরকার হতো না।
শাখা, তোমার এস এম এস এর উত্তর এসেছে।
কে পাঠিয়েছে কাকু? দেখি দেখি দেখি।
দাঁড়াও, আমি পড়ছি। জীবনের বেশিরভাগ সময় বিদেশে কাটিয়েছি, তোমাদের যে কি মিস করেছি এখন বুঝতে পারছি। এত আন্তরিকতা শাখা আমরা কোথাও পাইনি। তোমার কাকি বলছে জীবনের শেষ কটা দিন তোমাদের কাছেই কাটাবে।
ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী। রবীন্দ্রনাথ কি বলেছেন জানো? তোমার সোনার ধান আমরা তরিতে নিয়ে নেব, কিন্তু তোমার জায়গা হবে না।
আরে এ তো চিটিংবাজি।
কি বলছো কি? কাকে কি বলতে হয় তাও জানো না? আমরা হলাম গিয়ে রবীন্দ্রপথের পথিক, পথই আমাদের বলে দেবে পথের শেষ কোথায়।
আর একদিন বাকি, পরবর্তী প্ল্যানটা কিভাবে সাজালে?
তোমার মনে আছে আমি আগে চিত্রনাট্য লিখতাম?
এস এম এস লেখো তা জানি, চিত্রনাট্যটা জানতাম না।
শোনো, কাকু কাকি স্টিল এক্সপ্রেসে আসছে, ট্রেনের মধ্যে তোমার এস এম এস গেল, শাখার ডেঙ্গু হয়েছে, এক্ষুনি ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। আমার আমি হাওড়া স্টেশনে রিসিভ করতে যেতে পারছি না, তোমরা নিজেরা আমাদের বাড়িতে চলে এসো। পুজোর সময় মাল সাবধানে রাখবে। আরে আমাদেরই তো মাল আসবে, তাই লাইনটা লিখে দিলাম।
সুন্দর। নেক্সট।
অ্যাম্বুলেন্স বলা আছে তো, অ্যাম্বুলেন্স বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে, ওরা এসে দাঁড়ালেই আমাকে স্ট্রেচারে করে ভেতর থেকে নিয়ে আসবে। আমি হাউমাউ করে কেঁদে উঠবো, কাকুরা আমাকে ছুঁতে যাবে। তোমার ডায়লগ একদম ছবির না, ডেঙ্গু।
আর যদি ছুঁতে না যায়?
আরে বাবা যাবে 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 না মানে, আমি হাত বাড়াবো যাতে ছুঁতে আসে। এরপর তোমার আবার ডায়লগ, রুবি হসপিটাল।
আরে সেখানে গেলে তো ধরা পড়ে যাব।
উফ, পলাশ ফুলের মতোই তোমার বুদ্ধি, কোনো গন্ধ নেই, শুধু রূপই আছে। রুবি হসপিটালে যাবে না তো, যাবে আমার বাপের বাড়ি।
কাকুরা যদি রুবি হসপিটাল যেতে চায়?
যেতে চাইলেই তো আর হবে না, চিত্রনাট্য যেমন লেখা আছে তেমন তো করবে। এরপরই তোমার একটা ডায়লগ উইথ অ্যাকশন, ডায়লগটা বলো কাঁদতে কাঁদতে।
কত কি ভেবেছিলাম কাকু, কিসে যে কি হয়ে গেল।
বাহ, খুব সুন্দর ডায়লগ বলতে বলতেই যেমন করেই হোক সুটকেসটা বাড়িতে ঢুকিয়ে দেবে।
আর যদি কাকি বাধা দেয়?
হ্যাঁ, বাধা তো দিতেই পারে, যতই হোক মেয়ে মানুষ তো, সুটকেস সহজে ছাড়বে না। শোনো, তুমি যেমন করেই পারো কাকির হাতটা আমার হাতে ধরিয়ে দেবে, ব্যাস আমি চেপে ধরে থাকবো। ছোট্ট একটা ডায়লগ, কাকিমুনি তোমাদের জন্য আমি কিছুই করতে পারলাম না।
বাহ, একদম ফাইনাল,
শুধু অ্যাম্বুলেন্সের লোকটাকে ঠিক সময় মতো আসতে বলো।
সব রেডি। স্টিল এক্সপ্রেসও হাওড়া স্টেশনে ঢুকে গেছে খবর নিলাম, কিন্তু কাকুরা এখনো এলো না তো।
ওরা এসেছে, আর কতক্ষণ গরমে লেপ চাপা দিয়ে থাকবো?
আরে লেপ খুলে দাও, কিছু খাবে? এসেছে এসেছে।
কাকুরা এসেছে?
না, কাকুর এস এম এস এসেছে। ভাইপো, আমাদের সুটকেস দুটো কম্পার্টমেন্ট থেকে চুরি হয়ে গেছে, তাই সুটকেস ছাড়া তোমাদের বাড়িতে যাচ্ছি না। এছাড়া ডেঙ্গু একটা ভয়ানক ব্যাধি, যত দূরে থাকা যায় ততই মঙ্গল। শাখাকে বলো চিত্রনাট্য লেখাটা ছাড়ে না যেন। আর শোনো, নিজেরা যখন কথা বলবে তখন দেখে নেবে ফোনটা বন্ধ আছে কিনা। যদিও তোমরা ছোট, তবু সশ্রদ্ধ প্রণাম।